আসসালামু আলাইকুম। আসন্ন আমাদের ৪৯তম বিসিএস যে বিশেষ বিসিএস আর কি, সো এটা আমরা কীভাবে অ্যাপ্লাই করব এটা দেখবো এখন। তো এই যে আপনার এখানে এক্সামিনেশন 2025-এ আমরা ক্লিক করবো এখানে, ক্লিয়ার? তো এখানে 25-এ ক্লিয়ার মানে ক্লিক করার পর দেখবেন যে এরকম অ্যাপ্লাই নাও একটা পেজ পাবেন। তো এখানে আপনার এসএসসি বা ইকুইভ্যালেন্ট মানে এক্সামিনেশন মানে এটা বোর্ডটা থাকবে এখানে, তো আপনার রোল থাকবে, রেজিস্ট্রেশন এবং কি পাসিং ইয়ারগুলো থাকবে। তো আপনি এখানে ফিল আপ করবেন। তো আমি দিলাম এখানে ঢাকা বোর্ড, তারপরে আপনার এসএসসি রোলগুলো দেবেন এখানে, তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন এবং আপনি কত সালে পাস করছেন এটা দেবেন কিন্তু, ওকে। তো এরপর আপনি কোন ক্যাডারে আবেদন করবেন এখানে যে application from the technical and professional cadre, এখানে আমি ক্লিক করব, ওকে। তো এরপরে আমরা এখানে এটা ফিল আপ করে দিয়ে তো আমরা কিন্তু এখানে এই সবগুলো ফিল আপ করবো এখানে, ওকে। আমরা এখানে ফিল আপ করে দিয়ে তারপরে আপনার এখানে এই যে এটা করবো যে অ্যাপ্লিকেশন ফ্রম the technical বা প্রফেশনাল ক্যাডার এখানে, তারপর নেক্সট ক্লিক করবো। তো নেক্সট ক্লিক করার পর আমাদের এরকম একটা অপশন পাবেন, এখানে দেওয়া আছে ডেট অফ বার্থ, তারপরে এখানে আপনার জেন্ডার সব কিছু দেওয়া আছে। আমরা এখানে এক এক করে সবগুলো ফিল আপ করবো এখানে, ওকে। তারপরে আমরা প্রথমত এখানে আপনার এখানে ডেট অফ বার্থটা দেবো এখানে, তো আপনার জন্ম তারিখ আর কি যেটা, সেটা আপনি এখানে দিয়ে দেবেন, ক্লিয়ার? তো আমি এখানে আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম, আচ্ছা মান্থ দিলাম এখানে এবং কি আমার ইয়ারটা দিলাম এখানে। এরপরে জেন্ডার দেবো এখানে আমরা, তারপরে কোটা যদি থাকে তাহলে কোটা দেবো, না হলে দেওয়ার দরকার নেই, নন কোটা। তো এরপরে আপনার এখানে মানে আপনার এমপ্লয়ি মানে কোথাও চাকরি করা থাকলে সেটা দেবেন, নন এমপ্লয় মানে প্রথমবার হলে মানে কোনো চাকরি না থাকলে not employed দেবেন এখানে, ক্লিয়ার? তো এরপর আপনার মেরিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হন তাহলে সেটা দেবেন, মেরিট দেবেন, না হলে সিঙ্গেল দিয়ে দেবেন এখানে। তারপর আপনার ন্যাশনালিটি এখানে বাংলাদেশি দেওয়াই আছে এখানে, কারণ আমরা বাংলাদেশি, ওকে। তারপর আপনার হচ্ছে এনআইডি কার্ডটা দেবেন, থাকলে ইয়েস দিয়ে দেবেন, দিয়ে আপনি করবেন কি আপনার ওই এনআইডি কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আচ্ছা, বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে ইয়েস দেবেন, দিয়ে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তারপরে আপনার যে পাসপোর্ট থাকে দিয়ে দেবেন এখানে পাসপোর্টের এটা। এরপরে পাসপোর্ট দেওয়া হয়ে গেলে আমাদের এখানে আপনার হাইট, আপনার কতটুকু হাইট এটা আপনি দিয়ে দেবেন। এরপর আপনার ওয়াইট কত এবং চেস্ট কত, চেস্ট মানে বুকের মাপটা আর কি, ক্লিয়ার? তো কেয়ার অফ, এই কেয়ার অফে আপনার হচ্ছে বাদা মানে ফাদার এবং মানে যে কোনো একজনের নাম দেবেন এখানে, ওকে। এটা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাতে একই দেওয়ার ট্রাই করবেন, তাহলে ভালো হবে। এরপর আপনার এখানে সবগুলো ফিল আপ করবেন, এখানে ভিলেজ টিলেজ যা আছে, ডিস্ট্রিক্ট, এগুলো তো সব পারবেন, পোস্ট কোড, মোবাইল নাম্বার, তারপর এখানে এক্সাম সেন্টার, তো আপনি কোথায় দিবেন পরীক্ষা, ঢাকাতে বা আপনার যে বিভাগীয় শহরগুলোতেও আপনি কিন্তু দিতে পারবেন এখানে, ক্লিয়ার? এরপর আপনি এখানে এই যে এখানে টিক মেরে আপনি করবেন কি নেক্সটে চলে যাবেন এখানে, ওকে। এগুলো সব ফিল আপ হয়ে গেলে টিক মেরে নেক্সটে চলে যাবেন। তো নেক্সট ক্লিক করার পর আপনি যেহেতু এসএসসিগুলো দিয়ে ফিল আপ করছেন, তার মানে আপনার এসএসসিটা এরকম বুকিং থাকবে। তো এর পাশে দেখবেন যে আপনি এখানে এইচএসসি মানে এইচএসসির আপনার এটা কিন্তু আপনার এখানে শো করবে। তো এটা আপনি ফিল আপ করবেন, আপনার এখানে আপনার এক্সামিনেশন, তারপর এখানে বোর্ড, তারপর এখানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে গ্রুপ, তারপর পাসিং ইয়ার, এই বিষয়গুলো আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন, ক্লিয়ার? আচ্ছা, জিপি আপনি কত পাইছিলেন এখানে, এই সবগুলো আপনি দিয়ে দিলেন এখানে। আর কতর মধ্যে কত এটা আপনি দিয়ে দেবেন এখানে, দেখবেন পাশে থাকবে এখানে। আচ্ছা, তো এরপরে আপনার হচ্ছে এখানে গ্রাজুয়েশন, এখানে আপনার অর্থাৎ মানে কোন কোন সাবজেক্টে পড়াশোনা করছেন, এক্সামিনেশন কোথায় দিয়েছেন, এখানে আপনার এখানে ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচারে যেটা মানে যেটা দেবেন সেটা আর কি, যেখানে পড়ছেন সেটা দেবেন আর কি। তারপরে সাবজেক্টটা কি আপনার, তারপরে আপনার এখানে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটটা কী আর কি। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু আপনার কিন্তু A to Z দিতে হবে এখানে। তারপরে আপনার এখানে স্টুডেন্ট আইডি যে কার্ড থাকে এখানে আইডি কার্ডটা দিয়ে দেবেন এখানে। তারপরে আপনার সেশনটা দিয়ে দেবেন এখানে, এবং রেজাল্ট কত এখানে এটা দিয়ে দেবেন, এবং আপনার এখানে পাসিং ইয়ারটা দিয়ে দেবেন, এবং আপনার এখানে কোর্স ডিউরেশন এখানে এটা কত মানে কত বছরের কোর্সটা ছিল এখানে, এবং আপনার যে রোল নাম্বারটা আছে না, এই রোল নাম্বারটা আপনি দিয়ে দেবেন কিন্তু এখানে। ওকে, আপনার যে মানে এয়ার রোলটা এখানে ভার্সিটির যে রোলটা ছিল এটা হয়ে গেলে আপনার এখানে যে মাস্টার্স করা থাকে তাহলে মাস্টার্সের এটা দিয়ে দেবেন, আর যে মাস্টার্স না করা থাকে তাহলে এটা দেবেন না, দেওয়ার দরকার নেই, কারণ আপনি অনার্স পাস করলেই সব কিছুতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আপনার যদি এখানে এডিশনাল যদি কোনো কিছু থাকে এখানে, ধরুন আমাদের অনেকে ভার্সিটিতে অনেক কিছু কোর্স করে না, তো এরকম কোর্স যদি থাকে তো এগুলো দিয়ে দেবেন এখানে। আপনার মানে এক্সামিনেশন দিয়ে দেবেন, তারপরে আপনার এখানে ইনস্টিটিউট দিয়ে দেবেন, তারপরে রেজাল্ট কী, তার পাসিং ইয়ার কী, এগুলো সব হয়ে গেলে আপনার এখানে একদম কোন সাবজেক্টে আপনি এক করতেছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি কম্পিউটার সায়েন্স দিয়ে দিলাম, দিয়ে আপনি নেক্সট করে এরকম একটা পেজ পাবেন এখানে। ওকে, তো যেহেতু আমাদের এখানে এটা নর্মালি এটা বিশেষ বিশেষ ক্যাডার, তার মানে জেনারেল ক্যাডারদের জন্যই, মানে টিচারদের জন্য, তো এটা আমাদের কিছু করা লাগবে না, কোনো অ্যাড বা রিমুভ করতে হবে না। অন্য কোনো ক্যাডারে কিন্তু আমাদের কি অ্যাড করা লাগে, প্রশাসন ক্যাডার এগুলো স্টেপ বাই স্টেপ দেওয়া লাগে। এটা নেক্সট করার পর আপনি দেখবেন এরকম একটা পেজ পাবেন যেখানে আপনি অনেক কিছু এডিট করতে পারবেন এখানে। ওকে, তো আপনার কোনো কিছু ভুল যে হয়ে থাকে তাহলে আপনি সেটা এডিট করে দেবেন এখানে। এডিট হয়ে গেলে আপনি দেখবেন যে আপনার এখানে নিচের দিকে আপলোড ফটো এবং আপলোড সিগনেচার, তো এই দুটো আপনি এখান থেকে দিয়ে দেবেন এখানে। ওকে, দিয়ে দিয়ে আপনি এখানে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা পূরণ করবেন। পূরণ করার পর নেক্সট করলে কিন্তু আপনার কিন্তু মানে মোটামুটি ফর্ম ফিল আপটা হয়ে যাবে। এরপরে একটা পেজ পাবেন, দেখবেন যে আপনার এখানে ওই টাকা পাঠানোর জন্য একটা অপশান থাকবে। ক্লিয়ার? আল্লাহ হাফেজ।